ব্রিটেনে দক্ষিণ এশিয়ার রন্ধনশৈলীর গৌরব বাড়িয়ে চলেছেন কারি কিং খ্যাত সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম। তার অনবদ্য রান্নার কৌশল ও অনন্য স্বাদের কারণে তিনি প্রশংসা কুড়িয়েছেন ব্রিটেনের ট্রেজারি ও সিটি মন্ত্রী লুসি রিগবি কেসি এমপির কাছ থেকে। যুক্তরাজ্যের নর্থাম্পটনের ভোজন বিলাসীদের প্রিয় রেস্টুরেন্ট আরামিনতাজ সম্প্রতি টপ 100 রেস্টুরেন্টের মধ্যে এশিয়ান কারি অ্যাওয়ার্ডে ভূষিত হওয়ায় শুক্রবার ১২ সেপ্টেম্বর রেস্টুরেন্টের টিমকে অভিনন্দন জানাতে আসেন মন্ত্রী লুসি রিগবি। তিনি সেলিব্রিটি শেফ শামীমের লাইভ কুকিং উপভোগ করেন এবং তার হাতের রান্নার স্বাদ গ্রহণ করেন। খাবারের মান, স্বাদ এবং সর্বোচ্চ স্বাস্থ্যবিধি মেনে পরিবেশন দেখে মুগ্ধ হয়ে মন্ত্রী লুসি রিগবি কেসি এমপি বলেন, সেলিব্রিটি শেফ শামীমের রান্না এক কথায় শিল্পকর্ম। ব্রিটেনে এশিয়ান ফুড কালচারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি।
I'm delighted to be back here again at Aramintas, one of my favourite restaurants in Northampton, and it turns out it is one of everyone else's favourite restaurants as well, because Aramintas recently, congratulations, you were awarded, you were in the 100 best Asian restaurants in the United Kingdom, which is absolutely incredible.
Thank Thank you very much.
And I know the award, yeah, at the House of Lords.
That was yeah, awarded House of Lords.
Yeah, so congratulations.
Thank
I'd also think it's really important to congratulate the chef here, Shamim Chowdhury, on the excellent food that he produces here at Aramintas. Absolutely delicious food, and I would recommend that anyone from Northampton, but beyond Northampton as well, comes here to try it. It's very, very good.
Treasury O city মন্ত্রী সলিসিটর লুসি রিগবি কেসি এমপি আরামিনতাজ রেস্টুরেন্টে আসলে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রেস্টুরেন্টের কর্ণধার সিরাজ ইসলাম রুফা মিয়া ও সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
আমাদের আরামিনতাজ রেস্টুরেন্ট সম্প্রতি এশিয়ান কারি অ্যাওয়ার্ডে টপ 100 রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড পাওয়ায় British minister solicitor Lucy Rigby KC MP আমাদের রেস্টুরেন্টে এসে আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন। তিনি আমার লাইভ কুকিং দেখেন এবং তিনি আমার হাতের খাবার খেয়ে খুবই প্রশংসা করেছেন। পরিবার পরিজন নিয়ে আবার আমাদের রেস্টুরেন্টে আসবেন বলে জানিয়েছেন।
নবনিযুক্ত ব্রিটিশ ট্রেজারি ও সিটি মন্ত্রী হওয়ায় লুসি রিগবিকে অভিনন্দন জানিয়ে কেক কাটেন রেস্টুরেন্টে সবাই।
As a local member of parliament, where we're lucky enough to have Aramintas, I'm incredibly proud of everything that you've done, both as a business and the food.
For last 27 years.
Which is incredible, which is incredible. And I haven't talked about the food. Now I can say the food, absolutely delicious.
Thank you.
Absolutely delicious.
I invite you one day to come try again.
Yes, yeah, thank you. Yeah.
Ehsanul Islam Chowdhury Shamim Sylhet নগরীর শিবগঞ্জ সাদারপাড়ার কৃতি সন্তান। শামীম সবার দোয়া চেয়েছেন।